আসো পাশে আসো। Hello viewers, আসসালামু আলাইকুম। দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে ঈদের তৃতীয়তম দিন না? আসো। তো আজকে আপনাদের জন্য একটি টিপস এবং টিপস নিয়ে আসছি আমরা।
আপু কি করতেছো এগুলা, কি করবা এগুলা?
এটা হচ্ছে ঠোঁটের ট্রিটমেন্ট হবে। যাদের ঠোঁট আমরা যারা লিপস্টিক ইউজ করি, ম্যাট লিপস্টিক, তো ইউজ করার কারণে আমাদের ঠোঁটটা যে ব্ল্যাক হয়ে যায় বা গরমে যখন আমরা রোদের বাইরে বের হই, আর রোদের তাপে কিন্তু আমাদের ঠোঁটের সাইডগুলো ড্রাই এবং ফেটে যায়। তো সেইটার জন্য আমরা ঘরোয়া কি পদ্ধতি, হ্যাঁ এভাবে না আপু, এভাবে না, জিরো জিরো সাইজটা নিয়ে বুঝাও, ঘরোয়া কি পদ্ধতিতে আমরা ঠোঁটের ট্রিটমেন্টটা করতে পারি এবং ঠোঁটটা খুব সুন্দর রাখতে পারি, সেটাই আজকে লাইভে নিয়ে আসছি। মিম দেশে গেছিল এই জন্য জানে না, লাইভের প্রিপারেশন মাত্র আসছে। আজকে কিন্তু মিম আমার জন্য একটা পিৎজা অর্ডার করছিল, পিৎজাটা আনবক্সিং করছি, খাইছি, ওটা ভিডিও এখন আপলোড দিই নাই, ভিডিওটা আপলোড দিব। তো আমাদের এই ট্রিটমেন্টের জন্য বা এটার জন্য কি দরকার, তো আমি নিয়েছি বিটরুট, বিটরুটও বলে বা বিটরুলও বলে, মেবি আমি শিওর বলতে পারছি না। এটা দেখতে শালগমের মতো বা খেতে গাজরের মতো, এটা আপনারা খেতেও পারবেন। আর বিটরুট খেলে কিন্তু ব্লাড ক্লিয়ার হয়, আর শরীরে রক্ত বাড়ে, অনেক উপকার হয়েছে। একটু বেশি লাগবে না, বেশি লাগবে না, হ্যাঁ। সো আমরা এই টাইপের একটি আলু কুচানো মেশিন নিয়েছি, আপনারা চাইলে চার কোনা চার যে টাইপের ওইটাও নিতে পারেন, সমস্যা নেই। এখন এই যে বিটরুট আমি কিছুটা মিম আমাকে কুচিয়ে দিল, এটার মধ্যে একটু ভেজলিন অ্যাড করো এবং সাথে অ্যাড করবো গোলাপ জল, মানে গোলাপ পানি, যেটা রোজ ওয়াটার। হুম, বেশি না, সামান্য পরিমাণ, ঠিক আছে, সামান্য পরিমাণ মিক্স করা আপু। হ্যাঁ, খুব সুন্দর করে মিক্স করবা, যেভাবে ফেট করে ফেলো ফেয়ার করে সব প্রোডাক্ট। তো এটা আমরা কি করব, ফার্স্টে হচ্ছে আমরা আমাদের ঠোঁটটা খুব সুন্দর করে ক্লিন করব। কি করব, এরপরে এটা আমরা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে ঠোঁটের উপরে রেখে দিব যতক্ষণ না শুকায়, ঠিক আছে। বিটরুটের যে ব্লাড ক্লিয়ার হয় বা ব্লাড বাড়ে, তুমি কি জানো? বিটরুট কিন্তু তুমি সালাদের মতো খেতে পারবা, সবজি রান্না করেও খেতে পারবা। আমার ঠোঁট কিন্তু ব্ল্যাক আছে, আপনারা দেখতেছেন। কেন প্রচুর ম্যাট লিপস্টিক দেই, আর লিপস্টিক দেওয়ার কারণে মিষ্টি মিষ্টি লাগে, খেতে মন চায় না। তুমি একটু দাও, আমি একটু দিয়ে দিয়েছি। হ্যাঁ, দেখছো? কালার রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমার বেশ কিছু ভিডিওতে দেওয়া থাকে, আপনারা আমাকে ফোন করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর যদি কোনো কিছু জানতে হয় আপনারা কমেন্টও করতে পারেন, আমি রিপ্লাই ভিডিও দিয়ে দিব। কারণ শিখতে এবং শেখাতে দুটোই আমার খুব ভালো লাগে। তা আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর আমি লাইভে আসলে বেশি কথা বাড়াই না বা সময় বেশি নেই না। হ্যাঁ, দেখছো? তো এইভাবে কন্টিনিউ যদি আপনারা ট্রিটমেন্ট করেন ঠোঁট অনেক সুন্দর হয়ে যাবে। তো ঈদ সবার কেমন কাটলো, রোজার ঈদ, আর এবছর বিজনেস কার কেমন ছিল অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও কেমন লাগে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাকে অলওয়েজ সাপোর্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসার জন্য। আপাতত বিদায় নিচ্ছি এখানে, কারণ আমাদের অলরেডি একটি পেডিকিউরের কাস্টমার আছে। আমরা আজকে আইল্যাশ এক্সটেনশন করেছি এবং হেয়ার কাট করেছি, স্টেপ লেয়ার কাট, যেটা স্টেপ লেয়ার। তো মিম ছিল না দেখে ভিডিও করা হয়নি, কারণ আমার একার পক্ষে ভিডিও করা পসিবল না। আর যদি আমার আরেকটা স্টাফ স্বর্ণা ছিল, বাট ও আমাকে হেল্প করে দিচ্ছিল হেল্পিং হ্যান্ড হিসেবে, তো এই জন্য আর কি লাইভে আসতে পারিনি। তো আশা করি আপনারা যদি স্টেপ লেয়ার কাট শিখতে চান তাহলে আমি অবশ্যই লাইভে এসে আপনাদেরকে এটা শেখাবো। তো বলে দাও কিছু এখন আমরা বিদায় নিচ্ছি,
আমরা বিদায় নিচ্ছি এবার।
দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিও। আসতেছে। ইউনিট।